দেখা কবে বন্ধুরা, ওই দেখ ওই দেখ ওই দেখ। তো তোমরা অনেকেই আমার কাছে মনসা মায়ের মনসা মা কি করে হলো জানতে চেয়েছিলে লাইভে, তারপরে অনেকে কমেন্টে জানতে চেয়েছিলে। তো তোমাদের আজকে সেটা আমি শোনাবো, তবে আমার মুখে নয়। তো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। এই দেখো সন্ধেবেলা, এবার চা নিয়ে বসেছি, ভারী করে চা খাচ্ছি। এবার কি জানো তো, আজকে সাড়েটা দুপুর হাসতে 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 পেট ধরে গেছে। তো ভেবেছিলাম ভিডিওটা দুপুরবেলাই করব, কিন্তু দুপুরবেলা আর হলো না, জ্বালাচ্ছে, খুব জ্বালাচ্ছে। এবার হাসতে হাসতে মরেছি সারা দুপুর। তো মনসা মায়ের গল্প, তার আগে কিছু কথা বলবো। কিছু কথা বলতে আমি একটা ফ্ল্যাটের ভিডিও ছেড়েছিলাম, আমার শর্ট দিয়েছিলাম। তো তোমরা আমাকে ওখানে অনেকেই কমেন্ট করেছো। তো আমি সেই ভিডিওটাকে হাইড মানে এবার মারবো, সেই ভিডিওটাকে আমি প্রাইভেট করে দিতে বাধ্য হলাম। তার কারণ হচ্ছে তোমরা ওখানে একই প্রশ্ন সবাই করছো যে ওই কত টাকা স্কোয়ার ফুট, কত টাকা এগুলো। তো এগুলো স্কোয়ার ফুট না, জায়গা জায়গার উপরে ভ্যারি করে হয়, ঠিক আছে? ওটার স্কোয়ার ফুট হচ্ছে দু হাজার টাকা স্কোয়ার ফুট। এবার কোনোটা দেড় হাজার টাকা হয় কোনো জায়গায়, কোনো জায়গায়, এগুলো জায়গার ওপরে হয়। আর অনেকে আবার মেসেঞ্জারে চলে গেছো, এটা প্লিজ করবে না। মেসেঞ্জারে গিয়ে নাম্বার চাইছো না, আমাদের ওরকমভাবে ফ্ল্যাট বিক্রি হয় না। আমরা আমার হাজবেন্ড ওভাবে ফ্ল্যাট বিক্রি করে না। তার কারণ হচ্ছে যত মানে ও যতক্ষণ না ওর অফিসে ডাইরেক্ট কেউ এসে কন্ট্যাক্ট করে ততক্ষণ ও ফ্ল্যাট বিক্রি করে না তাদের কাছে। আর সোশ্যাল মিডিয়ার মারফতে তো কখনোই করবে না, একদম হারগিজ করবে না। তো সেখান থেকে ওটা আমার কাছে খুবই খারাপ লাগছিল, তার জন্য আমি ভিডিওটাকে শর্টটাকে হাইড করে দিয়েছি। আর মেসেঞ্জারে যারা এসছো তাদের আমি কোনো কমেন্টের রিপ্লাই দেইনি, দেবও না, আর নাম্বার তো দূরের কথা। আর মেসেঞ্জারে এরকম ফোন করে দেবে না, এটা কারোর পারমিশন না নিয়ে মেসেঞ্জারে ফোন করা যায় না। তো আমি এটা বলে দিলাম যে কোনো সোশ্যাল মিডিয়ার মারফতে আমাদের কোনো ফ্ল্যাট বিক্রি করা হয় না। আমাদের ফ্ল্যাট বিক্রি হয় আমার হাজবেন্ডের অফিসে আসতে হবে, অফিসে ডাইরেক্ট কন্ট্যাক্ট করতে হবে, তারপরে এরকমভাবে আমাদের কাজ চলে না। হয়ে গেল, এটা ক্লিয়ার করে দিলাম। আর দ্বিতীয়ত হচ্ছে আরেকটা কি প্রশ্ন, ও ওই হারটা, হারটা প্ল্যাটিনাম, হারটা হচ্ছে ওটা গোল্ড না, ওটা প্ল্যাটিনাম। আমি প্ল্যাটিনাম পরতে খুব ভালোবাসি, আর প্ল্যাটিনামের ওপরেই সবসময় ডায়মন্ড ভালো লাগে, গোল্ডের ওপরে ডায়মন্ড ফোটে না। ডায়মন্ডের যে গ্লেজটা, ডায়মন্ডের যে একটা আলাদা একটা জ্যোতি থাকে সেটা বেরোয় না, তার জন্য আমি প্ল্যাটিনামটাকে বেশি পছন্দ করি, ঠিক আছে? তো লাইভে তো রাত্রিবেলা আসবো শুধু একটুকু বলার জন্য, এই মনসা মায়ের কথাটা শোনাবার জন্য। তো আমার মুখে শোনার থেকে মায়ের মুখে শোনো বেশি ভালো লাগবে, কারণ মা খুব মিষ্টি মিষ্টি করে কথা বলে। আর মা অ্যাকচুয়ালি যার সাথে যেই ঘটনাটা ঘটে সে যেরকমভাবে বলতে পারে সেরকমভাবে আমরা বলতে পারবো না, তার জন্য মায়ের মুখে ঘটনাটা শোনো। তো বাংলাদেশ থেকে যে দিদিভাই মনসা মায়ের ফোন নাম্বার চেয়েছো, আমি তাকে বলছি, আমি মেসেজও বলেছি, এখানেও বলছি, না মায়ের নাম্বার আমি এভাবে দিতে পারি না, দেবো না, দেবো না। আর যারা মায়ের কাছে আসতে চাইছো, আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, তোমরা দেখতে পারো, দেখতে মানে দেখে নেবে। আর যদি না বুঝতে পারো তাহলে আমাকে কমেন্ট করবে, আমি অবশ্যই বলে দেবো কাঁকুড়গাছি মায়ের মন্দির। হ্যাঁ, খুব ভালো। যারা জানতে চাইছো সব কাজের জন্য, দেখো সব কাজের জন্য তো সব সব কাজের জন্য গেলেই যে তোমার কাজ হয়ে গেল, হরবার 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 করবো একটা কোনো কিছু করে, একটা মাকে মানত করলে পুজো করছো, এই করছো ওই করছো, যেরকম রান্না বান্না, রান্না করতে হয় তারপর খেতে হয়, মানে এরকমই সবকিছু। তোমাকে সবকিছুর জন্য ধৈর্য ধরতে হবে, তোমাকে ওয়েট করতে হবে, তারপরে তুমি তোমাকে বিশ্বাস রাখতে হবে, ভরসা রাখতে হবে, তারপরে তুমি সেই কাজটা পাবে। এসিটা চালাতে হবে, এসিটা চালাতে হবে এবার, তারপরে তুমি কাজটা পাবে। ওপরে চলে যাবো, এর জন্য এসিটা চালালাম না, প্রচন্ড গরম লাগছে, ওপরে চলে যাবো এবার। তো এবার ওপরে গিয়ে একটু ভিডিও দেখবো, সবার লাইভগুলো দেখবো। তো সেখান থেকে বলবো যে সবকিছু যদি তোমরা মনে করো আজ যাচ্ছি কালই হবে, কাল যাচ্ছি পরশু হবে, ওরকম হবে না, ওরকম কিছু এগুলো জাদুমান্ত ফুসমান্ত জাদুমান্ত গিলি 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 ওরকম ব্যাপার নেই কোনো। তো তোমরা ধৈর্য ধরে যদি মায়ের কাছে আসতে পারো, অবশ্যই মায়ের কাছে তোমরা কাজ পাবে। আর মনসা মায়ের ওপর যদি তোমাদের ভরসা বিশ্বাস থাকে, ঘরে বসে নাম মাকে মানত করো, মানত ফলে গেলে মায়ের কাছে যাবে। তো মা এটা সব ভিডিওতেই বলে, সেটা আমিই বললাম। তো চলো মায়ের ভিডিওটা দেখো।
বলো জয় মা।
জয় মা মনসা জয়। আজকে দিক দিয়ে ত্রিশ বছর আগে মাকে আমি ফটো দিয়েই পুজো করতাম।
আচ্ছা।
আস্তে আস্তে করে মা বাড়লো। মা বলেছিল কেউ আসবে কি আমার মন্দির করবে করবে। আমি বললাম মা কে আসবে? মা বলল তুই দেখবি কেউ আসবে আমার মন্দির করার জন্যে। মন্ত্রী আসলো, মায়ের মন্দির করে দিল।
আচ্ছা।
এই মন্দির করার পর আমি এই জমিনে অনেক কষ্ট করেছিলাম, না খেয়ে, না কাপড় ছিল, না খাওয়া ছিল। যখন মাকে পুজো স্টার্ট করলাম তিরিশ বছর আগে, তখন মায়ের দয়া দিয়ে আমি যা যা মনে ভাবি সব কিছু পাই, আমার সব পূর্ণ করে।
হ্যাঁ।
আমি চাই মা সবার মঙ্গল করুক, সবার শুভ করুক।
হুম। জয়।
জয় মা মনসা জয়।
হ্যাঁ, আমার শাশুড়ি মা হসপিটালাইজড হয়েছিলেন। ওনার হঠাৎ করে স্ট্রোক হয়ে যায়। স্ট্রোক হয়ে যাওয়ার পর ব্রেনে খুব আঘাত পড়ে এবং উনি ভেন্টিলেশনে ছিলেন প্রায় দশ পনেরো দিন। তার সাথে সাথে ওনাকে মানে ওনার ব্রেনেও মানে যে একটা শিরা হয় সেই শিরাটা কেটে গেছিলো। তো মানে বাঁচার আশা ছিল না, একদম ডক্টর জবাব দিয়ে দিয়েছিল। তো মাকে এসে মানত করে গেছিলাম, আমার স্বামী এসে আলাদা করে মানত করে গেছেন আর আমিও মানত করেছিলাম যে তিন মাকে তিনটে শাড়ি দেবো, আর আমি স্বামী মা এসে মানত করে গেছিলেন যে মাকে একটা শাড়ি দেবেন। তো মা এখন, আমার শাশুড়ি মা এখন ভালো আছে, সুস্থ আছে, বাড়িতে আছে, দেড় মাস এক দেড় মাস হয়ে গেছে।
শুধু মানসিক করেই কাজ হয়েছে তো।
মানসিক করে কাজ আমি কিচ্ছু করি, শুধুমাত্র আমি মায়ের ফুল নিয়ে গেছিলাম আর জল নিয়ে গেছিলাম, তো মা সুস্থ আছে। আর আমার মায়েরও শরীরটা খারাপ ছিল, ওই যে জল দিয়েছিলেন আপনারা, ওই জল যে খাইয়েছিলাম তাতে আমার মা, আমার নিজের মাও সুস্থ আছে।
জয় মা মনসা দেবী কি জয়।
জয় মা মনসার জয়।
আমি এসেছি তারকেশ্বর লোকনাথ থেকে।
হ্যাঁ, আচ্ছা, কি আসেন মানসিক করেছেন কি?
আমার মেয়ের বিয়ে দোসরা ডিসেম্বর হয়েছিল হয়েছে তার দশ পনেরো দিন আগে আমি মায়ের কাছে এসেছিলাম। আমি একদম নিশ্চয় ছিল, কিচ্ছু ছিল না আমার কাছে। আমি কি করে মেয়ের উদ্ধার করব আমি নিজে জানতে পারিনি। মায়ের ছবি দেখে আমি মায়ের কাছে এসে আশীর্বাদ ফুল নিয়ে গেছিলাম। বিয়ের দুদিন আগে পর্যন্ত আমি জানি না আমার উদ্ধার হবো কিনা। শেষকালে বিয়ের দিন আগের দিন হঠাৎ করতে কি এসে গেল এবং বিয়ের দিন আমি সুষ্ঠুভাবে, কোনো অসুবিধে হয়নি, সুষ্ঠুভাবে সমস্ত কাজ আমি ক্রিয়াকর্ম করেছি।
মানে কি অসুবিধাটা কি ছিল?
পয়সা কড়ি আর্থিক অসুবিধে ছিল যেগুলো আমি, যার জন্য আমি চিন্তায় ছিলাম যে কোত্থেকে কি করব।
আর্থিক
হ্যাঁ, যা মাই মাস্তা খুলে মানে আগে দুদিন আগে পর্যন্ত আমি জানি না আমি পাবো কিনা, আমি আমি মেয়ের বিয়ে দিতে পারবো কিনা।
মাই সব রাস্তা খুলে দিল, খালি মাকে স্মরণ করে গেছে।
শুধু মাকে স্মরণ করে গেছি। বিয়ের আগের দিন হঠাৎ কোত্থেকে আমার যেন মা বলে দিল যে ওইখানে চলে যা, এবং যাওয়ার পরেই ভগবানের দয়া তার সাথে আমি পেয়েও গেলাম। সেই শুনে সেই নিয়ে এসে আমি মায়ের মেয়ে মেয়ের বিয়ে দিলাম এবং সেই দিন সুষ্ঠুভাবে যাদের নেমন্তন্ন করেছে সবার সুষ্ঠুভাবে এসে সমস্ত প্রোগ্রাম খুব ভালোভাবে সুষ্ঠুভাবে হয়েছে। হ্যাঁ, সেই জন্য আমি মাকে মাঝে করেছিলাম, তা ফোনে দিচ্ছি ফোনে রেখেছিলাম এবং এমনি এসে মায়ের কাছে ফুল আর গঙ্গা জল নিয়ে গেছিলাম।
শুধু মাকে ফোনে রেখেছেন, ব্যাস।
সেই জল নিয়ে যে মেয়েকে খাইয়েছিলাম, চারদিকে ছড়িয়েছিলাম এবং মাকে ডেকেছিলাম, মা উনি ফুল দিয়েছিলেন, সেই ফুল দিয়ে।
যা,
হ্যাঁ, দুদিন আগে আবার মায়ের স্বপ্ন এসেছিল যে পুজোটা দিয়ে আসবি।
সেই ফুল আর জলেই আপনার কাজ হয়ে গেছে।
আমি মায়ের সঙ্গে সঙ্গে মঙ্গলবার দিকে আমি পুজো রোববার দিনকে যেন মা যেন মনে হচ্ছে ভোরের দিকে যেন মা যেন আমাকে ঘোরাঘুরি করছে মনসার মতো, বলছে আর কোনো কিছু করতে দিচ্ছে না আমাকে।
স্বপ্ন দেখে গেছেন কি?
হ্যাঁ, সকাল উঠে তখন চমকে উঠেছি, হ্যাঁ যে না আমি আগে সোমবার ছিল না, সোমবার যেমন মঙ্গলবার দিন মায়ের আগে পুজো দিয়ে আসি, সমস্ত জোগাড় করে যেটুকু পেরেছি
করে দিয়েছি, এবার পুজোটা বলবো না।
মায়ের আশীর্বাদে।
খুশির এটা জানো তো, এটা কত খুশি জানো তুমি। মা একদম পুরো খেয়ে নেয়।
সে চারিদিকে ঘুরেছি, কেউ না করেছে, কিন্তু সেই দিনকে সে সঙ্গে সঙ্গে বিয়ে আমাকে উদ্ধার করে ধার করে করেছি,
মানে পাওয়ার মানে কোনো আশাই ছিল না,
ছিল আশা ছিল না আমি কি করে করবো, স্বাভাবিক যে খরচাগুলো সেগুলো তো করতে হবে। ধার করেই হয়েছে।
সব
এবার মায়ের কাছে চাইছি যে মা ধারগুলো যেন শোধ করে ফেলতে পারি, হ্যাঁ, যাতে সেইটাই আশা করে এখন মায়ের কাছে কামনা করছি।
সব মায়ের ব্যবস্থা করেছে। জয় মা।
আর বিজনেস বিজনেস করি যাতে।
তো তোমরা ভিডিওটা দেখলে, আর দেখলে মানুষ কিভাবে উপকার পেয়েছে। তো কারুর দুদিনে হয়, কারুর পাঁচ দিনে হয়, কারুর ছ মাসে হয়, কারুর এক বছরে হয়, তার জন্য তোমাকে সময় দিতে হবে। দেখতে পেলে কিভাবে কাজ পেয়েছে। তো হ্যাঁ, এটাই ছিল আমার ভিডিও। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর অবশ্যই আমার চ্যানেলে জুড়ে থাকার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করো। চলো, টাটা।
আবার নতুন একটা ভিডিও নিয়ে আসবো, যখন আবার ভিডিও করার সুযোগ পাবো তখন আসবো, রোজ সুযোগ পাই না। চলো টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, আর পরিবারের খেয়াল রেখো।